আসসালামু আলাইকুম। এটা যারা নতুন ড্রাইভিং শিখছেন তাদের জন্য এই ভিডিওটা। আমরা যখন সকালবেলা গাড়িটা নিয়ে বাসা থেকে বেরোই, গাড়ি স্টার্ট দেওয়ার আগে আমাদের কি কি চেক করা দরকার এবং কি কি চেক না করলে আমরা বিপদের সম্মুখীন হতে পারি। আমি প্রথমে যেটা বলবো আপনার চাকার বিষয়। আমাদের অবশ্যই চারটা চাকা প্রেশার ঠিক আছে কিনা, চাকা হাওয়া আছে কিনা, এটা অবশ্যই আমাদের চেক করে নিতে হবে। চারটা চাকায় হাওয়া আছে কিনা, প্রেশার ঠিক আছে কিনা, এগুলো চেক করে নিতে হবে, এক নম্বর। দ্বিতীয় নম্বর আমরা যেটা করব, গাড়ি স্টার্ট দেওয়ার আগে যে কাজটা আমাদের, সেটা হচ্ছে আমরা সর্বপ্রথম মোবিল চেক দেব। ইঞ্জিনে মোবিল কতটুকু আছে, এটা হচ্ছে মোবিলের গ্যাস, এটা হচ্ছে মোবিলের গ্যাস। আমরা এটা টান দিব এবং মোবিলটা চেক দেব। এই যে আমার এই গাড়িতে হয়তো বা মোবিল একটু শর্ট আছে, এই যে এখানে একটা বিন্দু আছে, এই যে এই বিন্দুটা, এটা পর্যন্ত মোবিল থাকবে। হ্যাঁ, তাহলে আপনার মোবিল ঠিক আছে। এটা লাগাই দিই। আমার গাড়িতে হয়তো মোবিল কম আছে, এখন শর্ট আছে গাড়ি। আচ্ছা, দ্বিতীয় নম্বর হচ্ছে আমরা মোবিল চেক করব। তারপরে হচ্ছে আমরা এখানে ব্রেক ফ্লুইড থাকে, ব্রেক অয়েল যেটা বলি আর কি আমরা, যে ব্রেক অয়েল, এটা হচ্ছে ব্রেক অয়েলের ডিব্বা। এখানে আমরা ব্রেক অয়েল আছে কিনা গাড়িতে এটা চেক করে নেব, ব্রেক অয়েল আছে কিনা চেক করে নেব। তারপরে আমরা যে জিনিসটা চেক করব, আমাদের যে এখানে রেডিয়েটর, এটা হচ্ছে রেডিয়েটরের মুখা, ঠিক আছে। আমরা এটা খুলে তারপরে চেক করব পানি ঠিক আছে কিনা। এখানে পানি ঠিক আছে এটা। তারপর আমরা স্পেয়ার যে রিজার্ভ ট্যাঙ্কি থাকে, রেডিয়েটর যে রিজার্ভ ট্যাঙ্কি, এটা হচ্ছে রিজার্ভ ট্যাঙ্কি, তো পানি ঠিক আছে কিনা বা পানি আছে কিনা এটা চেক করে নেব। এটা তো পানি আছে। এরকম আমরা যখন সকালবেলা গাড়ি স্টার্ট দেবো, স্টার্ট দেওয়ার আগে অবশ্যই আপনার মোবিল চেক দিতে হবে। যেটা দেখালাম, এই যে মোবিলের গ্যাস, অবশ্যই আমাদের মোবিল চেক দিতে হবে। মোবিল চেক দিয়ে আমাদের গাড়ি স্টার্ট করতে হবে। আর আমরা বের হওয়ার আগে অবশ্যই আমাদের চারটা চাকা, চাকাতে হাওয়া আছে কিনা, চাকা প্রেশার ঠিক আছে কিনা, এগুলো চেক করে নিতে হবে। এবং আমাদের স্পেয়ার চাকা, পিছনে যে স্পেয়ার চাকা থাকে ওই চাকাটা ঠিক আছে কিনা ওটাও চেক করে নিতে হবে। দেখা গেছে আপনি এমন জায়গায় গেছেন, চাকা পাঞ্চার হয়েছে, আপনার চাকা লিক সারানোর দোকান নাই, তখন যদি আপনার স্পেয়ার চাকাটা যদি ঠিক না থাকে, সেই ক্ষেত্রে আপনি বিপদে পড়তে পারেন। সেটা রাত হতে পারে বা অন্য একটা জায়গায় হতে পারে, যে খুব গ্রাম অঞ্চলে যান না অনেক সময়, ওখানে আপনার নাও থাকতে পারে। এই কারণে আপনারা স্পেয়ার চাকাটা অবশ্যই চেক করে নেবেন, স্পেয়ার চাকাটা ঠিক আছে কিনা। এটা যদিও প্রতিদিন চেক করার জিনিস না, এটা হচ্ছে আপনার সপ্তাহে একদিন চেক করলেই হয়। স্পেয়ার চাকা প্রতিদিন চেক করার জিনিস না, এটা সপ্তাহে একদিন চেক করলেই হয়। কিন্তু আপনি প্রতিদিন অবশ্যই গাড়ি স্টার্ট দেওয়ার আগে মোবিল চেক করে নেবেন, ব্রেক অয়েল চেক করে নেবেন, চাকার প্রেশার ঠিক চেক করে নেবেন বাসা থেকে বের হওয়ার আগে। এই জিনিসগুলো কমন, আপনি চেক করে নিতেই হবে, তা নাহলে আপনি রাস্তায় বিপদে পড়তে পারেন। জি ধন্যবাদ। এটা হচ্ছে নতুন যারা ড্রাইভিং শিখছেন তাদের জন্য। আসসালামু আলাইকুম।